শ্রীকৃষ্ণ বলছি বা তিনি অনাদির আদি গোবিন্দ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ, যিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অতীত, সেই পরব্রহ্মকে আমরা উপাসনা করি। সেই কথাটি আমাদের সকলকে উপলব্ধি করতে হবে। আমরা সেই স্তরে গিয়ে পৌঁছতে পারলে তখন আমাদের সনাতন ধর্মের মূল তত্ত্ব আমরা বুঝতে পারবো। সুধীমণ্ডলী, মাতৃমণ্ডলী, আমাদের আজকের এই রাসলীলায় আমরা এসে যেমন দেখছি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে এক একজন গোপী, ভগবান শ্রীকৃষ্ণের এই রাসলীলার যে প্রদর্শনী আপনারা দেখছেন, সেখানে একজন কৃষ্ণ একজন গোপী, প্রত্যেকেই প্রত্যেকেই শ্রীকৃষ্ণকে মনে করছে তার সঙ্গেই পেয়েছেন। এভাবে রাসলীলা উদযাপিত হয়েছিল। তখন যখন ভগবান ভগবানকে ভক্ত দর্শন করেন, আমাদের কিছুক্ষণ আগেই আমাদের একজন উদ্বোধনী বক্তা তিনি বলেছেন, ভক্ত ভগবানের মিলন, জীবাত্মা পরমাত্মার মিলন, যেখানে আমরা অবেগ আত্মা হয়ে যাই, সেখানে প্রত্যেকেই তার নিজের মধ্যে আমরা ভগবানকে দর্শন করে আমরা রাসলীলা উপভোগ করতে পারি। আমাদের প্রত্যেকের সঙ্গেই ভগবান আছেন। যত্র প্রাণ তত্র কৃষ্ণ, যত্র জীব তত্র শিব। আমাদের এই উপলব্ধি যখন হবে, আমাদের সমস্ত জগৎটাই তখন রাসলীলায় রূপান্তরিত হবে। আমাদের জীবনে এই রাসলীলা যখন আমার আমরা উপলব্ধি করতে পারবো, তখন আমরা সর্বদাই ভগবানকে দেখতে পাবো, আমাদের অন্তরে তাকে দেখতে পাবো, আমাদের অন্তরে বাহিরে সর্বত্র তাকে দেখতে পাবো। আমরা আমাদের অণু পরমাণুতে তাকে দেখতে পাবো। আমাদের সকলের জীবনে এই উপলব্ধি আসার জন্যে আমরা আমাদের অন্তর থেকেই আমরা তাকে একাগ্র চিত্তে ডাকতে হবে। আমাদের আহারে বিহারে শয়নে স্বপনে সর্বদাই গোপীরা যেভাবে মগ্ন থাকতেন, গোপীরা দেখলাম যখন রান্না করছে, রান্না করার সেই অবস্থায় চুলায় আগুন জ্বলছে, এই আগুন না নিভিয়ে সেই বংশীধ্বনি শুনে রাসলীলায় চলে যেতেন। ওই আগুন আস্তে আস্তে সেই চুলার আগুন বাইরে চলে আসতো, গোপীরা সেদিকে তাদের লক্ষ্য থাকতো না। যখন যে কাজ করত সেই কাজ থেকেই রাসলীলায় তারা প্রবেশ করতে গিয়ে সেখানে সংসারের কাজে আর মন থাকতো না। এটাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সুন্দর কথায় সেই তার কবিতার ছন্দে বলেছেন, শুধু তার মাঝে ধ্বনিতেছে সুর, বিপুল বৃহৎ গভীর মধুর, চিরদিন তাহে আছে ভরপুর, মগন গগন তল, যে জন শুনেছে সে অনাদি ধ্বনি, ভাসিয়ে দিয়েছে হৃদয় তরণী, জানে না আপন জানে না ধরণী সংসার কোলাহল। এ সংসার কোলাহল তাকে তখন আর আটকিয়ে রাখতে পারে না। এ সংসার কোলাহলে তখন সে আর ডুবে থাকে না, সেখান থেকে বেরিয়ে যায়। আর সেই কোলাহল থেকে বেরিয়ে তারা কেউ সাধু সন্ন্যাসী হয়ে যায়, কেউ গৃহত্যাগী হয়ে যায়, কেউ ফকির দরবেশ হয়ে যায়। আমাদের সাধু সন্ন্যাসী ফকির দরবেশ সকলে যে মাতোয়ারা হয়ে যায়, সে তার আত্ম তার আত্ম উপলব্ধির মধ্য দিয়ে সে অবস্থায় হচ্ছে রাসলীলার মূল তত্ত্ব। সুধীমণ্ডলী, আমরা আমরা বৃন্দাবন লীলায় দেখলাম একবার সেই বস্ত্রহরণ হচ্ছে। এটাকে নিয়ে আমাদের যুবক ভাইদের মধ্যে অনেক প্রশ্ন থাকে যে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের বস্ত্রহরণ কেন করলো, এর তাৎপর্য কি? আমরা বলবো আমাদের এই বস্ত্রহরণ এটা হচ্ছে আমাদের একটি আধ্যাত্মিক তত্ত্বের ইঙ্গিত। আমরা যখন ভগবানকে অভেদ রূপে দেখি তখন ভগবান আর ভক্তের মধ্যে কোনো পার্থক্য থাকে না। সেখানে আমরা দেখলাম আমাদের সন্ন্যাস নেওয়ার সময় আমরা যখন সন্ন্যাস গ্রহণ করি তখন গুরু শিষ্য ছাড়া আর কেউ থাকার কোনো উপায় থাকে না। সেখানে যখন শিষ্যকে বলছে উত্তরাখণ্ড গচ্ছ, তখন সমস্ত একেবারে কপিনটা পর্যন্ত পরিত্যাগ করে শিষ্য চলে যায় উত্তর দিকে। আর সেখান থেকে গুরুদেব সন্ন্যাস গুরু যিনি, তাকে আবার এই জগতের কল্যাণে কাজ করার জন্য প্রত্যাবর্তন করার আদেশ দেয়, তিনি আবার ফিরে আসেন। যেমন আমাদের সন্ন্যাসীরা তারা যখন সন্ন্যাস গ্রহণ করে সেই গঙ্গার পাড়ে গিয়ে বা আমাদের যে কোনো পবিত্র সেই জলাশয়ে গিয়ে যখন তার সমস্ত কিছু বিসর্জন দেয়, দুহাত তুলে যখন ভগবানকে স্মরণ করে আত্মসমর্পণ করে, সেটা হয়ে গোপীদের বস্ত্রহরণের তুলনা যায়, তুলনা করা যায়। সে নিজের সমস্ত জীবনটাকে আমরা তখন ঘৃণা, লজ্জা, ভয় সবকিছু ত্যাগ করে আমরা নিজেকে উৎসর্গ করি। এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্মের রাসলীলার, বস্ত্রহরণ লীলার এবং তার যে বিবিধ লীলা আমাদের এই ভাগবতের মধ্যে রয়েছে, সেই লীলার কথাগুলি আমরা উপলব্ধি করতে পারবো। যতক্ষণ সাধনায় এগিয়ে না যাওয়া যায় ততক্ষণ এই কথাগুলি আমাদের কাছে উপলব্ধ হবে না, আমরা তাতে প্রবেশ করতে পারবো না। সুধীমণ্ডলী, মাতৃমণ্ডলী, আমরা আজকে আমাদের সভা আরম্ভ করতে অনেক দেরি হয়ে গেছে। তারপরও আমি বলবো আমাদের আরো অন্যান্য অনেক বক্তা, অনেক অতিথিবৃন্দ রয়েছেন, আপনাদের সকলের সকলের সেই আশা আছে তাদের মূল্যবান বক্তব্য শ্রবণ করবেন। আমি আপনাদের কাছে বলবো এই রাসলীলা তত্ত্ব আমাদের সকলকে অনুশীলন করতে হবে। অন্তর জগতে প্রবেশ করে আমাদের সবাইকে যোগ সাধনায় এগিয়ে যেতে হবে। আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখে শুনেছি যে তপস্বিভ্যধিক যোগী জ্ঞানীভ্যপি মতোধিক কর্মীভ্যশ্চ যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। অর্জুন যুদ্ধক্ষেত্রে গিয়েছে, সেখানে তাকে বলছে তুমি যোগযুক্ত হও, তুমি যোগী হও। অর্থাৎ তপস্বীর থেকেও যোগী শ্রেষ্ঠ, কর্মীর থেকেও যোগী শ্রেষ্ঠ, জ্ঞানীর থেকেও যোগী শ্রেষ্ঠ। অতএব তুমি যোগী হও। যোগী হওয়া মানে ভগবানের সাথে যুক্ত হওয়া। ভগবানের সাথে যুক্ত হওয়ার যে সাধনা, যে যে পদ্ধতি আমরা বিভিন্ন যোগী সাধক যারা আছেন আমাদের বিভিন্ন আশ্রম আশ্রম এবং যোগাশ্রম বা বিভিন্ন মঠ মন্দিরে যেখানে যোগ সাধনার সেই তত্ত্ব কথা আপনারা পাবেন। আমি মনে করি সেই যোগ তত্ত্ব আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, উঠো উঠো জাগো, শ্রেষ্ঠ আচার্যের নিকট গিয়ে তুমি তোমার আত্মাকে জানতে চেষ্টা করো। নো দাইসেলফ, তুমি নিজেকে জানো। আত্মানং বিদ্ধি, তুমি নিজেকে জানো। একটি কথাই সমস্ত ধর্মের মূল কথা আমাদের ইসলাম ধর্মের ভাইয়েরা বলছেন, তার তাদের হাদিসে তিনি তারা তারা সেই হাদিসের মধ্যে উল্লেখ আছে, মন আরে ফানাফসাহু ফাকাত আরে রাব্বাহু, যে নিজেকে চিনেছে সে দুনিয়ার মালিককে চিনেছে। সুতরাং নিজেকে নিজে জানতে হবে। আমাদের স্বামী জগদানন্দ পুরী মহারাজ তার একটি বাণীতে বলছেন, আপন চিনলে সবকে চিনে, ভগবান তার ঘরের কোণে।
নিজেকে নিজে চিনতে হবে, নিজেকে চিনে চিনার জন্য অধ্যবসায় করতে হবে, সদ্গুরুর চরণে আশ্রিত হতে হবে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তে জ্ঞানম জ্ঞানেন তত্ত্বদর্শিন। তত্ত্বদর্শী গুরুর কাছে যেতে হবে, যোগী সাধকের কাছে যেতে হবে, যারা সেই যোগারূঢ় হয়েছেন তাদের কাছে যোগ শিক্ষা নিতে হবে, তবে আপনাদের জীবনে সেই তত্ত্ব উপলব্ধি হবে। তাই আজকে বলবো, আপনারা এই যে যোগ সাধনার যে গুহ্যতম কথা আমি মনে করি, এই রাসলীলা যেটা সাধারণ মানুষের কাছে প্রকাশযোগ্য নয়, সেটাকে আমরা আজকে রাসলীলা উৎসব হিসাবে বিভিন্ন জায়গায় উপস্থাপন করছি। এটা আমাদের প্রতীকী হিসাবে মনে করতে হবে। এটা প্রতীকী সাধনা, এটা প্রতীকী আমাদের ধর্মীয় অনুষ্ঠান। এই প্রতীকের মাধ্যমে প্রতীকে ব্রহ্মজ্ঞান লাভের সহজ উপায়, প্রতীকের মাধ্যমে ভাগবত শুনতে শুনতে শুকদেব গোস্বামীর মুখে রাজা পরীক্ষিত মৃত্যুকে জয় করেছিলেন। মৃত্যু ভয় তার দূর হয়ে গিয়েছিল। তক্ষক দর্শনে যার যখন তার মৃত্যুপথ যাত্রী রাজা পরীক্ষিত শুধু মৃত্যুপথ যাত্রী ছিলেন তাই নয়, আমাদের আজকে কেন ভাগবত পাঠ করতে হবে? ওই কারণে যে আমরা সকলে মৃত্যুপথ যাত্রী। এই পরীক্ষিতের মতো বাঁচবেন, কেউ ষাট বৎসর বাঁচবেন, কেউ সত্তর বৎসর বাঁচবেন, কেউ বা পাঁচ বৎসর বাঁচবেন, কেউ বা পাঁচ দিন বাঁচবেন। এর বেশি এর আমাদের মধ্যে তো কারো জানা নেই কার কখন মৃত্যু হবে, কার কখন আমাদের সে সময় আসবে, আমরা কেউ জানি না। কিন্তু আমাদের সাত দিন ছাড়া কি আর কোনো দিন আছে? আজকে ধরুন মঙ্গলবার, কাল বুধবার, পরশু বৃহস্পতিবার, তারপর শুক্রবার, তারপর শনিবার, তারপর রবিবার, তারপর সোমবার, আবার মঙ্গলবার। ওই সাত দিনের মধ্যে আমাদের মৃত্যু হবে। হয় পাঁচ দিন পর, না হয় পঞ্চাশ বৎসর পর, না হয় ষাট বৎসর পর, না হয় আশি বৎসর পর। আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে যে আমার মৃত্যু আজকে, আজকেও আমার মৃত্যু হতে পারে। আমরা কেউ জানি না, আমাদের মৃত্যু ঘুমের মধ্যে হয়ে যায়। এখন ঘুমের মধ্যে স্ট্রোক হয়ে যায়, পরদিন সকালবেলা দেখে আর তার দেহে প্রাণ নেই। এই তো হয়, আমরা কেউ জানি না। আমাদের সকলকে মৃত্যু পথ যাত্রী আমরা, আমরা যেন সর্বদাই ভগবানের নামটাকে স্মরণ রাখতে পারি। তাই ভগবান আমাদেরকে নির্দেশ করেছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ ময়ি অর্পিত মনোবুদ্ধির মামেব সংশয়ম, তুমি সর্বকালে আমাকে স্মরণ করো আর যুদ্ধ করো, সংসার করো, দায়িত্ব পালন করো, সব করো, কোনো কিছুতেই বাধা নেই, কিন্তু মনে মনে ভেবে রাখো এগুলি আমার নয়। এসেছি একা, যেতে হবে একা, এসেছি খালি হাতে, যাব সাধনায় প্রবেশ করার যোগ্যতা লাভ করব। সুধী মণ্ডলী, আমাদের সকলকে এই নাম সংকীর্তন আমরা কেন করি? সে অষ্টপ্রহর ষোলো প্রহর আমাদের এই নাম সংকীর্তন বন্ধ হয়ে যায়, কিন্তু আমাদের এমন একটি নাম সংকীর্তন হয় যেটা দিবারাত্র চলে, যেই নাম সংকীর্তন কোনোদিন বন্ধ হয় না। ভগবান সে কথাই বলছেন নবম অধ্যায়ে, সততং কীর্তয়ন্তমান যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাং বক্তা নিত্য যুক্তা উপাসতে। সতত আমার কীর্তন করো, নিত্য যুক্ত হয়ে আমার উপাসনা করো। সতত কীর্তন করার উপায় কি? সেটা হচ্ছে যোগ সাধনার পরম গুহ্যতম কথা। দমে দমে নিয় নাম কামাই না করিও, দমে দমে নাম নাও। প্রত্যেক শ্বাসে প্রশ্বাসে একুশ হাজার ছয়শত বার ভগবানের নাম জপ হচ্ছে। প্রত্যেক শ্বাসের মধ্যে আমাদের শ্বাস প্রশ্বাস যে চলছে একুশ হাজার ছয়শত বার চব্বিশ ঘন্টার মধ্যে, দিন এবং রাতের মধ্যে প্রত্যেক শ্বাসের মধ্যে একটা মন্ত্র জপ হচ্ছে, একটা নাদধ্বনি হচ্ছে। সেই নাদধ্বনি হচ্ছে ওঙ্কার। এই ওঙ্কার মহামন্ত্র দিবারাত্র যেন আমরা জপ করতে পারি, এই জপটাকে বলে অজপা জপ। ছাড়রে মন ভবেরও আশা, অজপা নামের কররে নেশা। আমরা দিবারাত্র আহারে বিহারে শয়নে স্বপনে সর্বদাই এই নামে যুক্ত থাকতে পারি, যদি সেই কৌশল আমরা জানতে পারি। যোগ কর্মসু কৌশলম, কর্মের কৌশলে হচ্ছে যোগ। প্রত্যেকটি শ্বাসে শ্বাসে আমরা ভগবানের নাম জপ করব, আমাদের জীবন ধন্য হয়ে যাবে। অন্তিম কাল যখন আসবে তখন আমরা আমাদের মুখ বন্ধ হয়ে যাবে, কপে কণ্ঠ রুদ্ধ হলে নাম নিতে আর পারবি না রে, মুখে আর নাম নেওয়া যাবে না, মুখে আর বহিরঙ্গ নাম সংকীর্তন চলবে না। তখন একটাই উপায় থাকবে, আমাদের শ্বাস প্রশ্বাস থাকে মৃত্যুর আগে পর্যন্ত। জবনিকা পতন হয়, শ্বাস প্রশ্বাস বন্ধ হলো, জবনিকা পতন। ওই শ্বাস প্রশ্বাসের মধ্যে আমাদের নাম জপ চলবে অন্তিম কালো। তাই তো আমাদের স্বামী জগদানন্দ পুরী মহারাজ তার একটি সঙ্গীতের মধ্যে বলছেন, ওহে কালো বরণ আমার হৃদয় আলো করে, যাওয়ার কালে একবার দিও দেখা, ওহে কালো বরণ। অন্তিমকালে যখন আমাদের শ্বাস প্রশ্বাস শুধু থাকবে, আমাদের কণ্ঠ রুদ্ধ হয়ে যাবে, তখন আমাদের ভ্রুযুগলে শিবনেত্র হয়ে আমরা এক জ্যোতি দর্শন করব, এক মহা সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণের রূপ আমরা দর্শন করব। আর তখন ওই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের জীবনে যদি আমরা এই ওম এই মহামন্ত্র জপ করতে করতে, এই নাদ ব্রহ্ম নাম জপ করতে করতে দেহত্যাগ করতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হয়ে গেল, আমরা মৃত্যুকে জয় করতে পারলাম। অষ্টম অধ্যায়ে তাই ভগবান বলছেন, ওম ইতি একাক্ষরং ব্রহ্ম ব্যহরণ মামনুস্মরণ যা প্রয়াতি তেজং দেহং সজাতি পরমাং গতিম। মৃত্যুর সময় যারা ওম এই মহামন্ত্র জপ করতে করতে দেহত্যাগ করবে, সে আমাকে লাভ করবে, তার আর পুনর্জন্ম নেই, সেই মৃত্যুকে জয় করতে পারবে। সুতরাং আমরা চলুন এই নাদ ব্রহ্ম নাম, একটা হচ্ছে নাম ব্রহ্ম নাম, আমরা যেটা মুখে উচ্চারণ করি, কীর্তন করি, এটা হচ্ছে নাম ব্রহ্ম নাম। ভগবানের অনন্ত নাম, যে ভাষায়, যে দেশে, যে ভাষায় মানুষ জন্মগ্রহণ করে সেই নামে সেই ভাষায় ভগবানকে ডাকে, কিন্তু সব মানুষের জন্য একটাই নাদ ব্রহ্ম নাম, সেই নামের কোনো আর পরিবর্তন হয় না, সেটাই হচ্ছে ওঙ্কার, সেটাই হচ্ছে আমাদের অন্তরের অনাহত ধ্বনি, সেটা সেটাই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি। সুতরাং আজকের এই রাসলীলা উৎসবে এসে চলুন, যদি একবার আপনার জীবনে কোনোদিন সৌভাগ্য হয়, আপনার জীবনে যদি কোনোদিন একাগ্রতা আসে যে একবার ভগবানের সেই বংশীধ্বনি আমি শ্রবণ করব আমার জীবনে, তবে আমাদের এই রাসলীলা উৎসব সার্থক হয়ে উঠবে। সকলের জীবন কল্যাণময় হোক, সকলের জীবন মঙ্গলময় হোক। ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেছিলেন যে অর্জুন সে কুরুক্ষেত্র যুদ্ধে, সেখানে তিনি সর্বত্র ভগবানকে দর্শন করেছিলেন। রাসলীলায় যেমন সমস্ত গোপীদের পাশাপাশি একজন শ্রীকৃষ্ণ আর অর্জুন দেখেছিলেন, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে সর্বত্র ভগবান, যেখানে অর্জুন দেখছেন সেখানেই ভগবানকে দর্শন করছেন। তাই তো তিনি ওই একাদশ অধ্যায়ের আটত্রিশ উনত্রিশ শ্লোকের যে কথাটি আমাদের একজন বক্তা বলে গেছেন, সেখানে তিনি বলছেন সেই তমাদিদেব পুরুষ পুরাণ তমস্য বিশ্বস্য পরং নিধানম বেত্তাচ বেদঞ্চ পরং চ ধাম তয়া ততং বিশ্বমনন্ত রূপ বায়ুর্যবগ্নি বরুণ শশাঙ্ক প্রজা প্রতিষ্ঠাং প্রপিতামহশ্চ ততো নমস্তস্তু ন ততো ততো ভূয়ো নমস্তস্তু সহস্রকৃত্য ততো নমস্তস্তু সর্বসর্বতকৃত্য। আমরা সেই ভগবানকে যখন সর্বত্র দর্শন করব, সহস্র সহস্রবার আমরা তাকে প্রণাম করব, আমরা সহস্র সহস্রবার তাকে প্রণাম করব, তাকে সামনে প্রণাম করব, তাকে পেছনে প্রণাম করব, তাকে আমার পাশে প্রণাম করব। তিনি চতুর্দিকে সর্বত্র তিনি আছেন। শুধু পূর্ব দিকে আমি পূজা করব তাই নয়, আমি শুধু পশ্চিম দিকে আমাদের সেই উপাসনা করব তাই নয়, সর্বত্র সর্বদিকেই ভগবানকে তখন প্রণাম করা যায়, কারণ সর্বত্রই তখন ভগবানকে দর্শন হয়। এই অনুভব আমাদের যখন আসবে বিশ্বরূপ দর্শনের, এই অর্জুনের এই কথাগুলি তখন তার মুখ দিয়ে যেমন প্রকাশিত হয়েছিল, আমরাও তখন সর্বত্র ভগবানকে দেখে অভিভূত হয়ে যাব, আমাদের জীবনকে ধন্য করতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন এই যোগৈশ্বর্য দর্শন করতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমি তোমার যোগৈশ্বর্য দর্শন করতে চাই, তুমি যদি মনে করো আমি তোমার বিশ্বরূপ দেখার যদি যোগ্য হয় তুমি আমাকে একবার দেখাও। তখন ভগবান বলেছিলেন, তোমার এই চর্মচক্ষুতে আমার বিশ্বরূপ দেখা সম্ভব নয়, তোমাকে আমি দিব্য চক্ষু দান করছি, এই দিব্য চক্ষুর মাধ্যমে তুমি আমাকে দর্শন করবে। তাই সদ্গুরুর কাছে গিয়ে আমরা চলুন সেই দিব্য চক্ষু লাভ করার চেষ্টা করি। গুরুদেবের কাছে প্রণাম করে বলি, অজ্ঞানম তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার যখন চক্ষু মিলন করে দেবেন সদ্গুরু, তখনই আমার রাসলীলা দর্শন হবে, তখন আমার বিশ্বরূপ দর্শন হবে, তখনই আমার আমার সমস্ত মোহ অবসাদ দূর হয়ে যাবে। আমরা আমাদের সকলের জীবনে আমরা তখন অভয় মন্ত্রে অভিমন্ত্রিত হব। মা ভয় মা ভয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শুভ শক্তির সমন্বয়ে পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে, ভয় নাই। সমস্ত সেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা শুভ শক্তির আমরা জয় ঘোষণা করতে চাই। অশুভ শক্তির পরাজয় ঘটবে পৃথিবীতে, ভগবান শ্রীকৃষ্ণের বাণী সার্থক হবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে ভগবান আসবেন, আমাদের ভয়ের কোনো কারণ নেই, আমাদের অভয় দিয়েছেন। যখন এই ধর্মের গ্লানি হবে, অধর্মের অভ্যুত্থান হবে, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমি আবির্ভূত হব, এই দুষ্কৃতিকারীদের বিনাশ করব এবং সাধুগণের পরিত্রাণ করব, জগতে ধর্মকে সংস্থাপন করব। সুতরাং আমরা চলুন সকলে অভয় এই মহামন্ত্রে সবাই অভিমন্ত্রিত হয়, সবাই ঘরে ঘরে গীতা পাঠ করবেন, সবাই ঘরে ঘরে গীতা অনুশীলন করবেন। অর্জুনের মতো ভগবান শ্রীকৃষ্ণের চরণে, গোপীদের মতো ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করবেন, বলবেন করিষ্যে বচনং তব, প্রভু তোমার কথা অনুযায়ী কাজ করব। আমাদের জীবনে যদি একবার প্রতিজ্ঞা করে বলতে পারি প্রভু তোমার কথা অনুযায়ী কাজ করব, করিষ্যে বচনং তব, তবে আমাদের গীতা পাঠ সার্থক হবে, এই রাসলীলা উৎসব সার্থক হবে। সকলের জীবনে এই সৌভাগ্য লাভ হোক এই প্রার্থনা জানিয়ে সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক, সকলে সে দুঃখ থেকে সকলে সকলের দুঃখ থেকে তাদের জীবনে নিবৃত্তি লাভ করুক, দুঃখ যেন আমাদের জীবনে না থাকে। আমরা সকলেই আমরা ভগবত চরণে এই প্রার্থনা জানাই, আমাদের দেশ ও জাতির কল্যাণে আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করছি, এই জাতির কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে আমরা সকলে ভগবত চরণে প্রার্থনা জানাই। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি।
সচ্চিদানন্দ বিগ্রহ শ্রী শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল।
নামে মানুষকে তীক্ষ্ণ করে।